টাইপ 10। প্রথমে করব 1 নাম্বার নিয়ম। বলা হচ্ছে x element n, x square minus 3x plus 2 equal to 0। এখন আমরা x square minus 3x plus 2টা আলাদা করে লিখব। এখন এই রাশিটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব বা মিডল টার্ম ফ্যাক্টর করব। এটা ক্যালকুলেটরে সহজে করা যায়। প্রথমে একটা 100 mH এর সায়েন্টিফিক ক্যালকুলেটর নিবা, নিয়ে প্রথমে লিখবা মোট তিনবার, মোট একবার, দুইবার, তিনবার। এরপরে ইকুয়েশন 1, এরপরে এই চারটা অপশন থেকে ডান সাইডেরটা আমরা দিব। এরপর আসবে ডিগ্রি 2 3, ডিগ্রি থেকে দিব 2। এরপরে এর মান হবে প্রথমেরটা, একটু বিষয়টা এ পাশে ক্লিয়ার করে দিই। এটা হবে এর মান, এটা হবে বি এর মান, এটা হবে সি এর মান। এখানে এর মানের মধ্যে সবসময় আমরা 1 ধরবো, কারণ এখানে এক্স এর আগে কোনো সংখ্যা নাই। বির মানে ধরবো -3, বি এ আছে -3, আর সিতে আছে +2। প্লাস দিতে হবে না, কিন্তু মাইনাস থাকলে মাইনাস চিহ্নটা দিতে হবে। এখন এর মান ধরবো 1, বি এর মানে ধরবো -3, সি এর মানে ধরবো 2। আসতেছে +2, টুর আগে কিচ্ছু নেই মানে প্লাস, +1, ওয়ানের আগে কিছু নেই মানে প্লাস। এখন আমরা সবগুলো ক্লিয়ার করে ফেলবো। ক্লিয়ার করার নিয়ম হচ্ছে শিফট মোট 3 অল ক্লিয়ার। তাহলে আমরা যে দুইটা সংখ্যা পেয়েছি এই দুইটাকে আমরা মাইনাস করব, মানে বিপরীত করব। এটা প্লাস আছে সেজন্য এটাকে মাইনাস করব, এটা প্লাস আছে সেজন্য এটাকে মাইনাস করব। এরপর মাঝখানে কি আছে? এক্স আছে, এখানে একটা এক্স দিব, এখানে একটা এক্স দিব। এখন আমরা এই দুটি সংখ্যা দিয়ে অঙ্ক করব।
প্রথমে আর শেষের সংখ্যাটা আমরা দেখে দেখে লিখে ফেলবো। মাঝখানে মাইনাস থ্রি এক্সটা মিলাবো। কিভাবে মিলাবো? Minus two x minus one x, one দিতে হয় না, বোঝার জন্য দিয়েছি। এই দুইটার মধ্যে কি মিল আছে? এক্স মিল আছে, আর থাকবে এক্স মাইনাস টু। আবার বলি, এই দুইটা রাশির মধ্যে মিল আছে এক্স, এক্স এখানেও আছে এখানেও আছে, এক্স একটা কমন নিব, নিলে এক্স দুইটা থেকে একটা নিয়ে ফেললে আরেকটা থাকবে, টু এক্স থেকে এক্স নিয়ে ফেললে আরেকটা টু থাকবে। মাইনাস ওয়ান যদি কমন নিই, ব্র্যাকেট দেওয়ার সময় এবং ব্র্যাকেট তোলার সময় চিহ্ন দিয়ে গুণ করতে হয়, এটা মনে রাখবা সব সময়। তাহলে প্লাস এ মাইনাসে মাইনাস হবে এখানে টু ইকুয়াল টু জিরো। সবসময় মনে রাখবে ব্র্যাকেটের দুইটা সমান হবে। এখন এইটা একটা রাশি, এটা একটা রাশি, এই দুইটা থেকে আমরা এক্স মাইনাস টু কমন নিব, আর বাকি আছে এক্স মাইনাস ওয়ান। হয় x minus two equal to zero, x equal to minus two এ পাশে নিয়ে গেলে প্লাস টু, প্লাস দিতে হয় না, অথবা x minus one equal to zero, x equal to one. সুতরাং এক্স এর মান হবে 1 2। এরপরে করব 2 নম্বর। 2 নম্বরে বলা হচ্ছে x element N, x square minus 5x plus 6 equal to 0। সুতরাং প্রথমে বলেছিলাম এটাকে আমরা এ ধরব, এটাকে আমরা বি ধরব, এটাকে আমরা সি ধরব। এখানে এর মধ্যে কোনো সংখ্যা আছে? নাই, তাহলে 1। বির মধ্যে কোনো সংখ্যা আছে? আছে, -5, মাইনাস থাকলে মাইনাস দিতে হবে। সির মধ্যে কোনো সংখ্যা আছে? আছে, 6। মাইনাস থাকলে মাইনাস দিব, প্লাস থাকলে প্লাস দিতে হবে না। এরপরে ক্যালকুলেটর নিয়ে মোট তিনবার ইকুয়েশন 1 ডান পাশে চাপবো, ডিগ্রি আসলে 2 লিখব। এখন এর মান দিব 1, বি এর মান দিব -5, সি এর মান দিব 6। কত আসছে? +3, থ্রির আগে কিছু নেই মানে প্লাস প্লাস 2। ক্লিয়ার করে ফেলবো। এখন যদি প্লাস আসে এটার বিপরীত চিহ্ন করব, অর্থাৎ এই দুইটাকে মাইনাস করে দিব। প্রথমেরটা আর শেষেরটা আমরা দেখে দেখে লিখে ফেলবো। মাঝখানে 5x কে ভেঙে লিখব কিভাবে? 3 আর 2 দিয়ে, -3x - 2x, অর্থাৎ 5x কে যদি আমরা ভেঙে লিখি 3x আর 2x, 3 2 5। প্রথম দুইটা রাশির মধ্যে মিল আছে, x, x common নিব। x দুইটা থেকে একটা কমন নিলে আরেকটা x থাকে, 3x থেকে x common নিলে আর 3 থাকে, -2 প্লাসে মাইনাসে মাইনাস। এখন 6-এর ভিতর আছে 3 দুগুণে 6, এখান থেকে যদি আমি 2 কমন নিয়ে ফেলি আর 3 থাকবে। সবসময় ব্র্যাকেটের দুটোটা মিলে যাবে, এই দুইটা মিলে একটা কমন নিব আর বাকি আছে x - 2। হয় x minus 3 equal to 0, x minus 3 equal to 0, x equal to -3 পাশে নিয়ে গেলে +3, অথবা x minus 2 equal to 0, x equal to -2 পাশে নিয়ে গেলে +2। সুতরাং x এর মান হবে 2 3। এরপরে 3 নাম্বার, প্রথমেরটা ধরবো এ, এর মান কত? এর কোনো মান নেই, মানে প্রথমে কোনো মান নেই, সেজন্য 1। বি এর মান কত? বি মানে দ্বিতীয়টা, বি এর মধ্যে কি কোনো সংখ্যা আছে? নাই, কোনো সংখ্যা না থাকলে 1। সি এর মধ্যে কি কোনো সংখ্যা আছে? আছে, 72, মাইনাস 72, মাইনাস থাকলে মাইনাস দিতে হবে। প্রথমেরটা এ, পরেরটা বি, পরেরটা সি। এরপর আমরা ক্যালকুলেটর নিয়ে মোট একবার, দুইবার, তিনবার, এরপর ইকুয়েশনে 1, এরপরে ডান পাশে ডিগ্রির মধ্যে 2, এর মান লিখব 1, বির মান লিখব 1, সির মান লিখব মাইনাস 72 সমান প্লাস 8 মাইনাস 9। এখন যে চিহ্ন দুইটা আসবে চিহ্ন দুইটা চেঞ্জ করে দিব, মাইনাসটা প্লাস করব, প্লাসটা মাইনাস করব, ক্লিয়ার করে ফেলবো। প্রথমেরটা আর শেষেরটা আমরা দেখে দেখে লিখব, মাঝখানে প্লাস এক্সটা মিলাবো। এখানে আসছে আমাদের প্লাস 9x minus 8x। এই দুইটার মধ্যে মিল আছে এক্স, এক্স মিল থাকলে আর নিব এক্স প্লাস 9। এই দুইটার মধ্যে মিল আছে 8, আর বাকি আছে মাইনাসে মাইনাসে প্লাস, 8-এর ভিতরে আছে 8 নং 72। আমি যদি 8 নিয়ে ফেলি এখানের মধ্যে আর 9 থাকবে। এই দুইটা মিলে একটা নিব, সরি এখানে একটা জিনিস ভুল হয়েছে, মাইনাসে মাইনাসে প্লাস হবে। হয় x plus 9 equal to 0, x equal to minus 9, x minus 8 equal to 0, x equal to 8। এখানে একটা কথা বলে রাখি, যদি সেটের মধ্যে n থাকে, n মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1, 2, 3, 4, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। n বললে মাইনাসের মানগুলো নেওয়া যাবে না, কারণ মাইনাস এটা স্বাভাবিক সংখ্যা নয়, এটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা।
তখন আমরা এখানে এক্স এর মান নিব 8। যদি পরীক্ষায় এন না দিয়ে এখানে যদি একটা জেড দেয়, জেড মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা মানে হচ্ছে দশমিক বাদে ধনাত্মক ঋণাত্মক সব সংখ্যা, তো প্লাস মাইনাস দুইটাই নিতে পারবো। যদি পরীক্ষায় এখানে জেড থাকে তখন 8ও হবে -9ও হবে। যদি এন থাকে শুধু 8 হবে, মাইনাসেরটা হবে না, কারণ স্বাভাবিক সংখ্যা ঋণাত্মক নয়। এরপর আরেকটা বাকি আছে। এখানে এর মানে কোনো সংখ্যা নাই 1, বির মানে সংখ্যা আছে -10, সির মানে সংখ্যা আছে +24, প্লাসটা দিতে হয় না। এখন মোট একবার দুইবার তিনবার ইকুয়েশন ডান পাশে 2, এর মান 1, বির মান -10, সি এর মান 24, আমাদের আসছে +6 +4। এখন এই দুটোটার চিহ্ন আমরা পরিবর্তন করব, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এবং দুটোটার পাশে একটা করে এক্স দিব। বা প্রথমেরটা আর শেষেরটা আমরা দেখে দেখে লিখে ফেলবো। মাঝখানে -10xকে ভাঙবো, কিভাবে ভাঙবো মাঝখানে 10xকে? -6x - 4x। এরপর এই দুইটার মধ্যে মিল আছে এক্স আর বাকি আছে x - 6। এই দুইটার মধ্যে মিল আছে 4, 24-এর মধ্যে আছে 4 6 24, 4 নিয়ে ফেললে আর থাকবে 6, প্লাসে মাইনাসে মাইনাস। বা এই দুইটা মিলে একটা নিব x - 6 আর বাকি আছে x - 4। হয় x - 6 equal to 0, x equal to -6 এর পাশে নিয়ে গেলে +6, অথবা x - 4 equal to 0, x equal to -4 এর পাশে নিয়ে গেলে +4। সুতরাং x এর মান 4 6।